আমার বাবার মতো এমন অবস্থা যাতে না হয়।
শ্যামলী আক্তার গাজীপুরের শ্রীপুর থানায় করা একটি হত্যা মামলার আসামি মোহাম্মদ কালা মিয়া ওরফে কালাম মিয়ার মেয়ে। স্বজনদের দাবি, গত ২৫ সেপ্টেম্বর মস্তিষ্কের রক্তক্ষরণে মারা যান কালা মিয়া। তারপরও হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে। নিহতের মেয়ে শ্যামলীর দাবি, অপরাধ না করেও হয়রানি করা হচ্ছে তাদেরকে।
মৃত ব্যক্তির নামে ওনারা মামলা করছেন, এটা তো সাধারণ জনগণের উপর থেকে আমার বাবা একটু হয়রানি করতেছে না, আমাদের একটা হয়রানি হতেছে। মৃত ব্যক্তির নামে ওনারা কেমনে মামলা করলো? আমরা নিজেরই অনেক সুখ হতো, আমার বাবা যেহেতু মারা গেছে, আমরা নিজের এই যেতে অনেক কষ্ট পাইতেছি, তারপর আমার বাবার মৃত ব্যক্তির নামে ওনারা মামলা করছে। আর নিরপরাধ মানুষ এত হয়রানি করানোর জন্য না হয়, আমার বাবার মতো এমন অবস্থা যাতে না হয়।
এদিকে পারিবারিক সূত্রে জানা যায়, কালামিয়া উপজেলার কাওরাইদ ইউনিয়নের ধামলই গ্রামের মৃত শহর আলীর ছেলে। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। মামলায় তাকে ১৭০ নম্বর আসামি করা হয়েছে। কালামিয়ার স্ত্রী মোসাম্মদ জাহানারার দাবি, ভয় ও আতঙ্কের মধ্যে দিন কাটছিল কালামিয়ার। এসবের কারণেই হঠাৎ স্ট্রোক করে মারা যান তিনি।
ভয় পাইছে, অনেক ভয় পাইছে। যদি মনে করেন ওই যে ছাত্রলীগের মিয়াও আইছে, মিছিল আইছে, তাও হ্যাঁ বাড়িতে লুকায় রয়েছে। অনেক ভয় পাইছে। ভয় পাওয়ার জন্য মনে হয় তার নানান টেনশনে, হে টেনশন করার পরে যে হ্যাঁ টুক করছে, টুক করে মারা গেছে। আমরা গতকাল রাত্রে 11টা বাজে শুনছি যে তার নামে মামলা হয়েছে। মৃত ব্যক্তির নামে কেমনে মামলা হয়?
এদিকে এই মামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্বজন ও প্রতিবেশীরাও।
ওই কালকা সাংবাদিক বাইরে স্যাররা আইছে, তারা কইছে যে তার বিরুদ্ধে মামলা হয়েছে, অনেক কি জন্য হয়েছে তাও বলছে না। আর এই যে ছবি টবি লয়ে গেছে, মানে আজকে আপনারা।
উনি ২৫ তারিখ ভোর ৬টায় ইন্তেকাল করেছেন ওনার নিজ বাড়িতে। আমি এই ৬ নং ওয়ার্ডের প্রতিনিধি হিসাবে নিজে উপস্থিত থেকে তার জানাজার নামাজের কাজ সম্পন্ন করেছি।
মৃত ব্যক্তি মারা গেছে, এখন এটা আপনারা মানে যেটা ভালো মনে করেন, ভালো মনে করে মনে করেন তার কিভাবে ইয়া করুন যাবো, খালাস করুন যাবো, ওই চিন্তাটাই করবেন। এটা আমার দাবি আপনাদের কাছে।
উল্লেখ্য, গত ৫ আগস্ট শ্রীপুরের পল্লী বিদ্যুৎ মোড় এলাকায় অভ্যুত্থানে অংশ নিয়ে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় আশিরের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত আশির ইন্তিসারুল হকের বাবা এনামুল হক বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলায় আসামি করা হয়েছে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী রোমানা আলী, গাজীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন সহ ২২৭ জনকে।